গ্রীষ্মকালীন গম ও তেলবীজ উৎপাদনে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে চীনে। গেল বছরের চেয়ে এই বছর শীতকালীন গম ও তেলবীজের উৎপাদনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাধারণত চীনের মোট শস্য উৎপাদনের বিশ ভাগেরও বেশি অবদান রাখে গ্রীষ্মকালীন ফসল। এটি দেশটির স্থিতিশীল খাদ্য সরবরাহ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে দেশটির উৎপাদিত মোট তেলবীজের চল্লিশ শতাংশ পূরণ করে গ্রীষ্মকালীন তেলবীজ।
总的判断就是，今年夏季粮油生产丰 收已经有了一个很好的基础。
সামগ্রিকভাবে বলতে গেলে এই বছর গ্রীষ্মকালীন ফসল ও তেলের জন্য একটি অনুকূল সময় যাচ্ছে।
冬小麦
শীতকালীন গমের উৎপাদনও ছিল স্থিতিশীল।
地区冬油菜 面积
কিছু কিছু জায়গায় ভালো ফলন লক্ষ্য করা গেছে।
去年 也是增加的，所以说继续增加。
চীনের পল্লী ও কৃষি মন্ত্রণালয়ের সাম্প্রতিক কৃষি প্রতিবেদনে দেখা গেছে, দেশটিতে শীতকালীন গমের চারা উৎপাদনে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। দেশব্যাপী প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শীতকালীন গমের চারার উৎপাদনও বেড়েছে। এসব সূচক দেখে বোঝা যায় যে চীনে এবছর সামগ্রিকভাবে ফসলের অবস্থা অনেক উন্নত হয়েছে এবং ফলনও হবে আগের চেয়ে বেশি। Hosni Mobarak Sourav, C M G Bangla.